রবীন্দ্রনাথ ঠাকুর, তোমার ছেলেবেলার বাউল ছিল, চলার পথে ছিল অশেষ আলো। এখন আছে স্কুলের পড়া, বাবা মায়ের অফিস, সন্ধেবেলা অভিমানে চক্ষু বুজে আঁধার নামে কালো। মাথার মধ্যে সিলেবাসের দত্তিদানো নাচে, ছিপের সাথে মাছ ধরাটার আড়ি। কাগজ নৌকা গড়ে বলো কার উঠোনে ভাসাই? চারদিকেতেই ইট পাথরের বাড়ি। পালতোলা সেই নৌকো কোথায় শিলাইদহ গ্রামে? রবি ঠাকুর, আমি কি ছাই জানি? তোমার মতো কাব্য কথায় গানের সুরে সুরে নাচে নাকো ছেলেবেলা আমার। আমায় শুধু মা বলেছে, লক্ষ্যটা ঠিক রাখো, চিবিয়ে খাও অঙ্ক ভূগোল গ্রামার। রবি ঠাকুর, তোমায় বলছি আমি টুটুল, ভাল লাগে না পড়ো পড়ো পড়া। ঠিক বুঝি না কেন এত কষ্ট করে এরা, কেন আমায় সাহেব শুভ গড়া। তুমি আমায় একটুখানি আকাশ এনে দাও, একটা দিও ছাতিম তলার বাউল, তার বদলে আমার নতুন নীল শার্টটা নাও, কোঁচড় ভরা কৃষ্ণচূড়া ফুল।